বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই প্রেজেন্টেশনে। Asylum ক্লেমেন্ট বা রেফিউজি ক্লেমেন্টদের অনেক প্রশ্ন থাকে এবং বিভিন্ন সময় আমার অন্যান্য ভিডিওতে তারা এই প্রশ্নগুলো করেন, কিন্তু প্রসঙ্গ ভিন্ন হওয়ায় আমি ওইসব প্রশ্নের উত্তর দিতে পারি না। তো আজ সব প্রশ্নের একসাথে উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি যে আপনাদের কিছু প্রশ্নের উত্তর এখানে আমি দিতে পারবো। হিয়ারিং এর আগে দেশে ফেরত পাঠানো নিয়ে অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ডিপোর্টেশন বা ফেরত পাঠানোর বিষয়টা কি। এটা হচ্ছে যে আপনার এখানে আসার পরে যখন আপনি Asylum ক্লেম করবেন বা রেফিউজি ক্লেম করবেন, সেটা শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনার সমস্ত হিয়ারিং শেষ না হওয়া পর্যন্ত আপনাকে ডিপোর্ট করা হবে না বা দেশে ফেরত পাঠানো হবে না। এটার কারণ হচ্ছে Canada কিন্তু নিজস্ব লয়ের বাইরেও আন্তর্জাতিক চুক্তি দ্বারা পরিচালিত হয় এবং এই চুক্তিতে অনেকগুলা দেশ স্বাক্ষর করেছে। Canada ও একটা সিগনেটরি দেশ, Canada এখানে স্বাক্ষর করেছে। তাই Canada র যারা Asylum করেন, রেফিউজি ক্লেম করেন, তাদের একটা মূল্যায়ন করার Canada একটা প্রসেস আছে এবং সেটা Canada র রেসপন্সিবিলিটি আছে, Canada সেটা রেসপন্সিবলি করে। যারা Asylum ক্লেম করেন তারা বিভিন্নভাবে যেভাবে দেশে আসুক না কেন, Canada য় ঢুকুক না কেন, তাদের একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে Canada সেগুলো শেষ করে। অর্থাৎ আপনার সমস্ত হিয়ারিং শেষ না হওয়া পর্যন্ত আপনাকে দেশে ফেরত পাঠানো হবে না। আর একটা কমন প্রশ্ন সবার মধ্যে থাকে, এখানে ওয়ার্ক পারমিটটা কি কতদিন পরে পাওয়া যাবে? নিয়ম হচ্ছে যে আপনি যখন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন তখন অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে এটা ইস্যু করা হয়, যাতে করে আপনি এখানে যে হিয়ারিং না হওয়া পর্যন্ত যে থাকবেন Canada য় থাকার জন্য একটা ইনকাম করতে পারেন এবং সেই ইনকামের জন্য আপনাকে এই ওয়ার্ক পারমিটটা ইস্যু করা হয় এবং গভর্নমেন্টও চেষ্টা করে যত দ্রুত আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু করা যায়। তো নিয়ম হচ্ছে সাধারণত তিন সপ্তাহের মধ্যে এটা প্রসেসিং করতে সময় লাগে। অনেক সময় যখন অনেকগুলো ফাইল একসাথে হয়ে যায় অনেক সময় সেটা ইস্যু করতে একটু সমস্যা হয়, কিন্তু তিন সপ্তাহ বা চার সপ্তাহের বেশি লাগার কথা না। Canada য় এসে যারা Asylum ক্লেম করবেন, রেফিউজি ক্লেম করেন, তাদের এই ডকুমেন্টসগুলা বা তাদের অ্যাপ্লিকেশনটা ইমিগ্রেশন অ্যান্ড রেফিউজি বোর্ডে গুলা মূল্যায়ন করা হয় এবং যাচাই বাছাই করা হয়, পরে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। আবার অন্যদিকে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে ইমিগ্রেশন, সেটা মূল্যায়ন করা হয় আইআরসিসি বা ইমিগ্রেশন রেফিউজিস অ্যান্ড সিটিজেনশিপে। দুইটা ভিন্ন জিনিস এবং আইআরসিসি Canada র মেইন ইমিগ্রেশনের একটা পোর্টাল, আর যেগুলো অ্যাসাইনমেন্ট ক্লেম করা হয় সেগুলো একটা ভিন্ন এন্টিটি আছে এখানে, যেটা রিফিউজি রিফিউজি বোর্ড যেটা, সেখানে এগুলা দেখা হয়। তো কাজেই দুইটা ভিন্ন জিনিস। তবে যখন আপনার কেসগুলা এক সময় গিয়ে আপনি যদি এখানে থাকার অনুমতি পান এবং সেগুলো যদি আপনাকে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান, তখন সেগুলো হয়তো আইআরসিসিতে পরে ট্রান্সফার করা হবে। কিন্তু প্রাথমিকভাবে ইমিগ্রেশন অ্যান্ড রেফিউজি বোর্ডে আপনার অল আপনার সমস্ত ডকুমেন্টসগুলা ওরা দেখবে এবং মূল্যায়ন করবে। এবারে অনেকের বিভ্রান্তি আছে যে Asylum ক্লেম এবং ইমিগ্রেশন এক বিষয় কিনা। এটা আসলে Asylum ক্লেম এবং ইমিগ্রেশন এক না, দুইটা ভিন্ন জিনিস। একজন Asylum ক্লেমেন্ট একজন ইমিগ্রেন্ট থেকে আলাদা। যিনি ইমিগ্রেশন, যিনি Canada এখানে নর্মাল স্ট্রিমে যে সমস্ত ইমিগ্রেশনের এখানে ওয়ে আছে সেগুলোতে অ্যাপ্লাই করেন Canada য় পার্মানেন্টলি থাকার জন্য, তিনি সাধারণত তার অ্যাপ্লিকেশনের মূল অবজেক্টিভ থাকে যে তিনি এখানে স্থায়ীভাবে থাকবেন, পার্মানেন্টলি থাকবেন, এবং ওই জন্য তিনি কাগজপত্র প্রসেস করেন। আর অন্যদিকে যিনি রেফিউজি ক্লেম করেন তার অ্যাপ্লিকেশনের মূল প্রতিপাদ্য হচ্ছে তিনি Canada র কাছ থেকে প্রোটেকশন চাচ্ছেন, এবং সেখানে অ্যাপ্লিকেশনে এটাই থাকে যে তার দেশে ফেরত, তিনি যদি দেশে ফেরত যান বা ওখানে যদি উনি ওখানে পাঠানো হয় তাকে, তাহলে তার জীবনের একটা আশঙ্কা আছে, তার উপর টর্চার করতে তার উপর টর্চার করা হইতে পারে। এই সমস্ত বিষয় উল্লেখ করে তিনি Canada র একটা প্রোটেকশন চান। তো দুইটা একদম বেসিক জিনিস, ভিন্ন জিনিস, কাজেই এই দুইটা কিন্তু এক না। অনেকের মনে একটা প্রশ্ন থাকে এবং এটা নিয়েও বিভ্রান্তি আছে যে Canada য় আসলে Asylum ক্লেম করলে গভর্নমেন্ট টাকা দিয়ে দেয়, সেটা কেমন? তো সেটাও একটু আপনাদের বুঝিয়ে বলি জিনিসটা কেমন। আসলে Asylum ক্লেমেন্টরা হিয়ারিং এর চূড়ান্ত রায় ঘোষণা পর্যন্ত এখানে কাজ করতে পারেন Canada য় থাকার জন্য। কারণ হচ্ছে যে এই সময়টা একটা দীর্ঘ প্রসেস, যখন আপনি একটা কেস ফাইল করবেন এবং এটার রায়টা দেওয়ার আগ পর্যন্ত একটা অনেক লম্বা প্রসেস দিয়ে যেতে হয়। কারণ আগেই বলেছি যে Canada অনেকগুলা এই ল মেনে চলে, এ সম্পর্কে একটা ইন্টারন্যাশনাল ল তো আছে, তাদের নিজস্ব ল আছে, এগুলা সবগুলা মেনটেন করতে, প্রসেস করতে একটা সময় লাগে। এই সময়টাতে যাতে আপনি ইনকাম করতে পারেন সেজন্য আপনাকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়, এবং ওয়ার্ক পারমিট দেওয়ার এটাই উদ্দেশ্য যাতে করে আপনার ইনকামটা, আপনার খরচটা আপনি ব্যয় বহন করতে পারেন, গভর্নমেন্টের সেখানে টাকা পয়সা দিতে না হয়, এই জন্য ওয়ার্ক পারমিটটা ইস্যু করা হয়। তাছাড়া অস্থায়ী কিছু সোশ্যাল অ্যাসিস্ট্যান্স আপনি পেতে পারেন যদি আপনি আবেদন করেন, তবে এই অ্যাসিস্ট্যান্সের অন্য কোনো আবেদনকারীর মতো একই হারে প্রদান করা হয়। অর্থাৎ এই সোশ্যাল অ্যাসিস্ট্যান্স যেটা, সেটা কিন্তু Canada য় যারা এখানে পার্মানেন্টলি থাকে তারাও অ্যাপ্লাই করতে পারে, যখন তারা কোনো তাদের কোনো ব্যয় নির্বাহ করার মতো ইনকাম সোর্স থাকে না। তো তারা যেভাবে অ্যাপ্লাই করে আপনিও সেভাবে অ্যাপ্লাই করবেন এবং সেই হারে আপনাকে সম্মানী বা অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। এটা একদম একইভাবে, কারণ সোশ্যাল অ্যাসিস্ট্যান্টের বিষয়টার সাথে আরো অন্যান্য বিষয় জড়িয়ে আছে, পরের অংশে আমি সেটা বলছি। তবে এখানে একটু বলে রাখি, Canada য় কিন্তু কিছু কিছু মানুষ সিটিজেন স্পেশাল অ্যালাউন্স পান, আপনি কিন্তু স্পেশাল অ্যালাউন্স পাবেন না। স্পেশাল অ্যালাউন্স কারা পাবেন? যারা হচ্ছে ফেডারেল সরকারের কাছ থেকে Canada র পেনশন ভোগী, অর্থাৎ যারা এখানে পেনশন পান তারা স্পেশাল অ্যালাউন্স পান। আবার যারা এখানে সোলজার আছে, আমাদের সৈনিক যারা আছে, অভিজ্ঞ সৈনিক, তারাও কিন্তু অ্যালাউন্স পান। তো এবং এটার সাথে ওইটার কোনো মিল নাই এবং এটা কোনোভাবেই এই ওদের ওদের এই অ্যালাউন্সের চেয়ে আপনার সোশ্যাল অ্যাসিস্ট্যান্সটা বেশি হবে বেশি হবে না। অ্যাসিস্ট্যান্স যেটার কথা বললাম সেটা এক এক প্রভিন্সে এক এক নিয়মে দেওয়া হয় এবং প্রত্যেকটা প্রভিন্সের স্ব স্ব নিয়ম কানুন আছে এই ব্যাপারে। তো আমি এখানে আজকে অন্টারিওর কথা বলছি, কারণ বেশিরভাগ Asylum ক্লেইমেন্ট দেখা যাচ্ছে অন্টারিওতে আছেন, টরন্টো সিটি বা আশেপাশে অন্টারিওর বিভিন্ন শহরে থাকেন। তো এই জন্য অন্টারিওর বিষয়টা এখানে উল্লেখ করছি। অন্টারিওতে সোশ্যাল অ্যাসিস্ট্যান্স দেওয়া হয় একটা প্রোগ্রামের মাধ্যমে, যেটাকে বলা হয় অন্টারিও ওয়ার্কস। এই সোশ্যাল অ্যাসিস্ট্যান্স দেওয়ার সময় আপনাকে কিছু জিনিস ওরা রিভিউ করে, একজন কেস ওয়ার্কার আপনার ফাইলটা রিভিউ করবে এবং আপনার সাথে কথাবার্তা বলবে টাইম টু টাইম, তারপর আপনাকে এই সোশ্যাল অ্যাসিস্ট্যান্স দিবে। এখানকার মূল যেটা বেসিক কন্ডিশন আপনাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এই সোশ্যাল অ্যাসিস্ট্যান্সটা দেওয়া হবে এমপ্লয়মেন্ট অপরচুনিটিস বা কাজের সুযোগ সুবিধা দেখার জন্য, এই ব্যাপারে আপনার অংশগ্রহণ করার জন্য, আপনি যাতে ট্রেনিং করতে পারেন, ওয়ার্কশপে অংশগ্রহণ করতে পারেন, বিভিন্ন ধরনের আপনার সাহায্য, মনে করেন বায়োডাটা লেখা তৈরি করা, এই সমস্ত ব্যাপারে আপনাকে টাইম টু টাইম ওরা ফলো আপ করবে এবং দেখবে যে আপনি কতদূর প্রসিড করছেন চাকরি করার ব্যাপারে বা পাওয়ার ব্যাপারে। আপনি যদি এই ব্যাপারে কোনো ধরনের অংশগ্রহণ না করেন বা কোনো আগ্রহ না দেখান কাজ করার জন্য, তাহলে হয়তো একসময় আরা আবার আবার ওটা রিভিউ করবে আপনার ফাইলটা এবং হয়তো আপনাকে সাহায্য নাও করতে পারে। কাজে এটা একটা মূল শর্ত যে আপনাকে এই টাকাটা দিবে, সাহায্যটা দিবে একটা শর্তে যে আপনি চাকরির জন্য খুব সিনসিয়ারলি আপনি চেষ্টা করবেন, সেই শর্তে কিন্তু তারা এই টাকাটা দিবে। একজনকে Canada য় এই অন্টারিওতে যারা থাকেন তাদেরকে সাতশো তেত্রিশ ডলার করে দেওয়া হবে, এটা একজনের জন্য। যদি ফ্যামিলি মেম্বার আরো বেশি হয় তাহলে আরো বেশি পাবেন। এবং সেই সাথে আপনি যদি কোনো মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থাকে আপনার, সেই মেডিকেল অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার জন্য যে গাড়ি ভাড়া সেটা আপনাকে দিবে। আবার যদি আপনি কোনো ধরনের এই মুভমেন্ট করেন, বাড়ি ভাড়া বা এই ধরনের, সেগুলোর ব্যাপারেও কিছু অ্যালাউন্স এককালীন আপনাকে দিবে। তবে মূল যে দুইটা খাতে এই সোশ্যাল অ্যাসিস্ট্যান্সটা দেওয়া হবে সেটার একটা হচ্ছে খাদ্য আর একটা হচ্ছে বাড়ি ভাড়া। কারণ এই দুইটাই হচ্ছে মেইন কনসার্ন আপনার, অন্য কোনো কিছু কিছুর জন্য আপনাকে কোনো সাহায্য তারা করবে না। এখানে হয়তো আপনার অন্যান্য আরো কিছু আনুষঙ্গিক খরচ থাকতে পারে বা সেগুলো আপনার পার্সোনাল বিষয়, সেগুলোতে ওরা কোনো ইন্টারেস্ট দেখাবে না এবং ওগুলোর জন্য কোনো সাহায্য তারা করবে না। এই দুইটা খাতে মেইনলি তারা সাহায্য করবে। তবে প্রত্যেক সময় আপনাকে এই তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগের পরিপ্রেক্ষিতে তারা প্রত্যেক মাসে এই অর্থ সাহায্যটা করবে। এবং এটা কিন্তু সব সময়ের জন্য না, আগেই বলেছি আপনাকে এই সময়ের মধ্য থেকে এই সময়ের মধ্যে একটা কাজ জোগাড় করতে হবে এবং সে ব্যাপারে আপনাকে তৎপরতা দেখাতে হবে। এই হচ্ছে অন্টারিও ওয়ার্কস এর বিষয়। অন্টারিও ওয়ার্কস Canada র অন্টারিওতে এটা প্রদান করা হয়। এই সাহায্যটুকু অন্টারিও প্রভিন্সে করে। অন্যান্য প্রভিন্সের ব্যাপারে আপনার যদি জানার থাকে তাহলে ভবিষ্যতে লিখবেন, আমি হয়তো এটার উপর ভিডিও করতে পারি। তো এই হচ্ছে মোদ্দা কথা। এই আপনার যারা Asylum claim করেন তাদের কিছু মূল প্রশ্ন থাকে, আরো যদি কোনো প্রশ্ন থাকে এখানে লিখতে পারেন, আমি পরবর্তীতে এইসব প্রশ্নেরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।